2026 সাল আসতে আসতেই তো কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ।
এটা দাম কেমন কি চাওয়া?
75।
চাওয়া 1,75,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছিলাম উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আর প্রতিদিনের মতো আজকেও কিছু আমরা 2026 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। আজকের আমদানি কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু বাইরে থেকে কিন্তু ব্যাপারীরা না আসার কারণে দাম অনেক কম। দাম অনেক কম বলতে গেলে একটা গরু প্রতি প্রায় 10 থেকে 15 হাজার টাকা কম, কারণ চারিদিকে বন্যা হচ্ছে। আর এই বন্যার কারণে কিন্তু যেমন সিলেট, কুমিল্লা এদিকে কিন্তু বন্যা হচ্ছে, এই জন্য কিন্তু অনেক ব্যাপারী আসতে পারছে না হাটে। সেজন্য বর্তমানে বাজার কিন্তু অনেক কম আছে। আর এই কম বাজারে কেমন কি এই কুরবানির গরুগুলোর দাম আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। রয়েছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে দর্শক। আর চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো, দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক সামনে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু শাহিওয়াল জাতের বড় সাইজের কিছু ষাঁড় গরু। আমরা এই গরুগুলো কিন্তু দাম দরের তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এখানে আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি, এই যে এই দুইটা গরুর দর দামের এবং বয়সের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এগুলোর বয়স কেমন এবং দাম কেমন চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কেমন এগুলো? বয়স
এটা দুই দাঁত, ওটা অদাঁত।
এইটা হচ্ছে দুই দাঁত আর এইটা হচ্ছে অদাঁত, এখনো দাঁত হয়নি নাকি? তাহলে এই যে এটা এক নম্বরে যেটা আছে দর্শক, এই যে দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন?
কোনটা?
এই যে আপনি যেটা ধরে আছেন 130 চাওয়া দাম।
130।
বাজার কি এখন বর্তমানে আগে থেকে কি কম নাকি?
কম, অনেক কম।
অনেক কম না? বাইরে থেকে পাটিপত্র আসতেছে না?
না,
আসতেছে না, এই জন্য কিন্তু বাজার অনেক কম দর্শক। এটা চাওয়া দাম 130। এটা কেমন কি হলো রাখা যাবে চাচা বলেন তো একটু?
হাজার 20 খালে দেওয়া যাবে।
1,20,000 টাকায়, 1,20,000 টাকায় এই যে এত বড় সাইজের একটা গরু পাচ্ছেন দর্শক। দর্শক এই গরুটি আপনাদের এলাকায় হলে আগে 150 বিক্রি হয়েছে চাচা, তাই না?
আগে 150 বিক্রি হয়েছে সেই গরু। হ্যাঁ,
আগে 150 বিক্রি হয়েছে এই গরু দর্শক দেখতেই পাচ্ছেন। আগে এইগুলো গরুগুলো, এই সাইজের গরুগুলো 150 বিক্রি হয়েছে, এখন 120-এ পেয়ে যাবেন, 1,20,000 টাকায় পেয়ে যাবেন দর্শক।
আর এই যে এই অদাঁত এই গরুটির দাম কেমন কি যাচ্ছেন ভাই? বলেন কাকা, একটু বলেন, দামটা বলেন।
135।
135 টাকা দাম। এটা কি 2026 সাল আসতে আসতে কুরবানি উপযোগী?
হ্যাঁ।
কুরবানি উপযোগী হয়ে যাবে। তাহলে এটা 135,000 চাওয়া দাম নাকি? প্রায় একই সাইজের, কিন্তু একটা হচ্ছে দুই দাঁত আর একটা অদাঁত। চাচা এটা কেমন কি হলে রাখা যাবে বাবা?
চাচা এটা সাবুজা কথা নয়, 30-এর উপরে আলাপ হবে না।
তাই 30-এর নিচে আলাপ হবে না।
27 দাম খরচে,
1,30,000 এর নিচে আলাপ হবে না। কত দাম করতেছে চাচা?
27, 25।
27-25 দাম করতেছে না এটা? মাশাআল্লাহ। এগুলোর ওজন কি আইডিয়া করা যাবে চাচা?
চাচা এটা ওজনত যাবে, ওটা ওজনত যাবে না বাবা।
এটা ওজন তো কতখানি আসবে তাও ওজনে?
5.5 মণ।
5.5 মণ না? দর্শক এই যে এই গরুটি, এই 5.5 মণ ওজন বলেছে চাচা। একটু কম বেশি হতে পারে, কারণ চোখের আন্দাজে বলেছে।
এটা কম হবে না।
এটা কম হবে না? না কম হবে না, চাচা বলেছে কম হবে না। দর্শক এই গরুটি কিন্তু কম হবে না। দর্শক এখানে একটি আরো লাল কালারের দেখতে পাচ্ছি। দর্শক এই লাল গরুটির বয়স কেমন, দাম কেমন, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে, কেমন দাম চাই আমরা সেই তথ্য জানানোর চেষ্টা করবো। দর্শক
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কয়টা গরু আনছিলেন আজকে?
5টা
5টা না? 5টার মধ্যে আর কয়টা আছে?
আর দুইটা আছে।
দুইটা আছে। এই দুইটা 5টা। আজকের বাজার দরে একটু জানাবেন কেমন বাজার যাচ্ছে আজকে?
খুব বাজার খারাপ আজকে,
খারাপ না? বাইরে থেকে পাটিপত্র তেমন আসতেছে না, কারণ বাইরে তো অনেক বন্যা হচ্ছে, এই জন্য হয়তো বা পাটিপত্র আসতে পারতেছে না বাইরে থেকে।
বাইরেতে পার্টি আসেনি। হ্যাঁ, কোনো পার্টি আসেনি বাইরে।
এই সুযোগে যারা খামার উপযোগী মনে করেন 2026 সালে কুরবানি দিবে, তারা তো কিনতে পারবে গরু আরামে, আরামে কিনতে পারবে না।
হ্যাঁ, আরামে কিনা পারবে তারা।
আর তাহলে এই যে গরুটির বয়স কেমন আসবে?
বয়স আসেনি, এখনো বয়স হয়নি।
অদাঁত, অদাঁত, অদাঁত।
অদাঁত।
এটা হচ্ছে 2026 সালে কুরবানি তো করা যাবে।
হ্যাঁ
আজ 2026 সাল আস্তে আস্তে বয়স হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ইনশাল্লাহ বয়স হয়ে যাবে। তাহলে এটার দাম কেমন একটু কম করে বলবেন চাচা?
দাম 105।
105 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা 105। বাজারে এখন পর্যন্ত কত পেয়েছেন এর দামটা?
95 পর্যন্ত পাওয়া গেছে।
95 পর্যন্ত পাওয়া গেছে এটার দাম। আর এই দুটো আপনার না?
ওই দুটো ওই
এই দুটো ভাই, ভাই। আচ্ছা ঠিক আছে, আপনারটা বলেন, আপনারটা এটা আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে এটার?
100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দিবেন। দর্শক এই যে এই গরুটি, এই লাল কালার এই গরুটি 2026 সালে কুরবানির জন্য কিন্তু উপযোগী। দর্শক দেখতেই পাচ্ছেন 2026 সালে কুরবানির উপযোগী কিন্তু প্রচুর আমদানি। এই সাইজের গরুগুলো আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে। দর্শক আমরা ভিড়ের কারণে ভিতরে ঢুকতে পারতেছি না, এমন ভিড়, ভিতরে যাওয়া আসা করা যাচ্ছে না। আমরা তারপর আরো দুই চারটা গরুর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটার বয়স, দাম কেমন চাই আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
চাচা আসসালামু আলাইকুম। এই গরুটার বয়স কেমন আসতে পারে চাচা?
2 বছর।
2 বছর না? 2 বছর। এটা 2026 সাল আস্তে আস্তে তো কুরবানি উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ 2026 সাল আস্তে আস্তে কুরবানি উপযোগী হয়ে যাবে। এটার দাম কেমন কি চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 125।
125 চাওয়া দাম। বাজারে এখন পর্যন্ত কেমন কি পাচ্ছেন?
এখন পর্যন্ত 15-14 দাম বলে।
15-14। আপনার আশা আছে কেমন হলে ছাড়বেন এটা?
18 পর্যন্ত হলে ছাড়বো।
1,18,000 পর্যন্ত হলে এই গরুটি ছাড়বেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা 2026 কুরবানি উপযোগী এই গরুটি 118 পর্যন্ত হলে ছাড়বে। দর্শক এখানে দেখা যাচ্ছে আরো একটি ভালো মানের, এই গরুটি কিন্তু অনেক ভালো মানের বলতে গেলে। যাতে মানে কি আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, যাতে মানে কি এটা?
নেপালি জাত।
নেপালি গির না? নেপালি গির। এটা আর বয়স কেমন আসবে? এটা
বয়স কেবলই দাঁত পড়েছে।
কেবল দাঁত পড়েছে। তবে এটা বাজারে কেমন কি পাইলেন এখন পর্যন্ত?
150।
150 পর্যন্ত পেয়েছেন। আশা আছে কেমন হলে ছাড়বেন এটা?
60।
60, 1,60,000 পর্যন্ত হলে দর্শক এই যে এই সাইডের গরুটি ছেড়ে দিবে জয়পুরহাট গরুর বাজার থেকে, নতুন হাট থেকে। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।